আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এই গরমে সবার কি অবস্থা? আমার অবস্থা তো গাইস একদম শেষ, বলার বাহিরে। আমি তো ঢাকার গরমটা জাস্ট নিতে পারছি না। তো অনেক দিন পর সকাল সকাল উঠলাম, কজ ঢাকায় চলে এসেছি যেহেতু আবার নিজের ঘরে, নিজের সংসারে, নিজের রুটিনে ফিরে আসতে হবে। তো এই গরমে আমার এই রুটিনে ফিরে আসতে অনেক কষ্ট হচ্ছে গাইস। তো সকাল সকাল উঠে এই পা পানি দেওয়া আমার হচ্ছে গাছের প্রধান কাজ, কজ এতদিন পানি না দিয়ে গাছগুলোর অবস্থা একদমই মানে শেষ, মরে মরে যাচ্ছিল। আর কয়েকটা গাছ ঘরের ভিতরে রেখে গিয়েছিলাম, ওগুলো ভালো আছে, বাট বারান্দায় কিছু গাছ ছিল, এগুলো একদম মরে যাচ্ছে। আর যদিও গাছগুলো সুন্দর না, আপনারা দেখে বলবেন যে এই অবস্থা কেন, আসলে গাছগুলো এখন বাঁচিয়ে রাখাটাই হচ্ছে আমার প্রধান কাজ। তো আগে পানি দিয়ে বাঁচাই, তারপরে দেখা যাবে কি করা যায়। তো আয়ানকে স্কুলে দিয়ে এসেছি। আয়ানের আজকে ফার্স্ট স্কুল খুললো, তারপরে হচ্ছে আজকে থেকে পরীক্ষা। স্কুলটা হচ্ছে তেইশ তারিখে খোলার কথা ছিল, বাট হিট ওয়েভের জন্য, এই গরমের জন্য আর কি সাত দিনের বন্ধ দিয়েছিল। তো আজকেই খুললো, আজকেই এক্সাম। তো ওকে দিয়ে এসে আমি এই যে সব কিছু গুছাচ্ছিলাম। আসলে সব কিছু এত এলোমেলো হয়ে আছে, এত নোংরা হয়ে আছে, তো আমার দেখেই মাথার অবস্থা একদম খারাপ হয়ে যায়, এত নোংরা আর এত অগোছালো দেখলে। আমি সবার আগে হচ্ছে বাসা পরিষ্কার করাটা আমার হচ্ছে মেন কাজ। তো আমি বাসা পরিষ্কারটা সবার আগে করি, কারণ এলোমেলো থাকলে হয় কি গুছানো যায় খুব তাড়াতাড়ি, বাট পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগে এবং পরিষ্কারটা করা বেশি জরুরি মনে করি আমি। তো আমি আয়ানকে দিয়ে বাসায় এসে নাস্তাটা করে নিলাম। আর আয়নের স্কুলের সামনে অনেক মজাদার একটা সবজি পাওয়া যায়, এই সবজিটা দিয়ে অনেক দিন ধরে খাই না এই সবজিটা, তো নিয়ে আসলাম। আর পরোটা। আর সকালবেলা তো আমার শীত গরম সব ঋতুতেই চা একদম মাস্ট বি লাগবেই। তো যাই হোক, তো আমি ওয়ার্ড্রোফে কিছু পুরনো পর্দা ছিল সেগুলো নামিয়ে আর কি ধুয়ে লাগানোর চিন্তা করছি, because এত বেশি রোদ আসে পশ্চিম সাইড দিয়ে, তো ভারী পর্দা দিলে রোদটা কম আসবে, গরমটাও কিছুটা কম কম লাগবে আর কি। তো এক্সাম শেষে আয়নকে নিয়ে এসেছি, আর আসার পথে ফ্রাইড রাইস কিনে দিয়েছিলাম, সেটা খাচ্ছিল। আর আমি এদিক দিয়ে চলে এসেছি আমার অগোছালো এলোমেলো রুমটাতে। সব কিছু আসলে এলোমেলো হয়ে আছে, কি বলবো। আমি সব রুম একসাথে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আসলে মেন আমার আসলে পরিষ্কার করা। তো এই ড্রেসিং টেবিলের সামনে দেখেন সব কিছু অগোছালো হয়ে আছে, আর প্রত্যেকটা জিনিসের উপরে ময়লা ধুলাবালি পড়ে আছে। তো এসে এখানে ব্যাগগুলো রেখেছিলাম, এখানেই আছে। তো একটা একটা করে সব কিছু আর কি পরিষ্কার করব। আর এই রুমটা তো ফাঁকা, এই রুমটাতে আমি টুকটাক জিনিসগুলো রাখি। আর রান্নাঘরটা এত পরিমাণে ময়লা কি বলবো।
তো আমি তো রোজার মধ্যে এবারে তেমন একটা ক্লিন করতে পারিনি, বোন চলে গিয়েছে অস্ট্রেলিয়া, তো বোনের কেনাকাটা, বোনের সাথে দৌড়াদৌড়ি, মন মানসিকতা ভালো না, সেই জন্য কিছু করাও হয়নি। তো রোজার মাঝখানে আবার চলে গিয়েছিলাম ময়মনসিংহে। তো যাই হোক, এই দেখেন সব কিছু আমি ডাইনিং টেবিলের উপরে নামিয়েছি, সেলফটা যা ছিল সাথে সেলফের সব জিনিসগুলো। তো আবার এদিক দিয়ে প্রচণ্ড রোদ উঠেছে, আমি দেখাচ্ছি আমার এই পশ্চিম সাইডের যে কি পরিমাণে রোদ, কি বলবো আর। এই যে ঘরে কয়েকটা গাছ রেখে গিয়েছিলাম সেগুলো ভালো আছে। আমি এই যে ভারী পর্দা দিয়ে রাখি, এই সাইডটা সম্পূর্ণ ভারী পর্দা দিয়ে রাখি, একটা রুমে হালকা পর্দা দেখেছেন পাতলা, এটা খুলে ফেলবো, কারণ এই এরকম তাপ আসে মানে পর্দা দিয়েও রাখা যায় না। আর বেডরুমটাও আজকে খাট সরিয়ে মানে খালা আর আমি একসাথে পরিষ্কার করেছি, আর অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক বেশি গরম ছিল, কি বলবো আর। আর এটা তো মানে দুইজন একসাথে নাড়ানো খুবই টাফ ছিল, অনেক কষ্টে নাড়িয়ে খাটটাকে আমি এইভাবে লম্বালম্বি করেছিলাম। আগে সোজা ছিল, এখন এরকম করেছি। এখন রুমটাতে জায়গা লাগছে আর রুমটা একটু খোলামেলাও লাগছে। যদিও আমার রুমে তেমন কিছু নেই, খাট আর আলমারি ছাড়া, তারপরেও কেন জানি ভরা ভরা লাগতো। রুমটা আসলে বেশি একটা বড় না, মিডিয়াম সাইজ। এখন এরকম করাতে অনেক বেশি খোলামেলা লাগছে। তো আমি নেক্সট ব্লগে দেখাবো যে মানে রুমটাকে কিভাবে খোলামেলার ভিতরে ডেকোরেশন করা যায়, যাতে আলো বাতাস থাকে এবং রুমের যেন তাপমাত্রাটা কমে আর কি। সেরকম একটা ব্লগ দেখাবো, আশা আছে আপনাদের সাথে। আর এই সোফা টোফা সব কিছু সরিয়ে ক্লিন করছিলাম। তো আজকের ব্লগটা দেখে মনে হয় আমার ভিউয়ার্সদের মাথা নষ্ট হয়ে যাবে যে এরকম অগোছালো রুম তো আগে কখনো দেখিনি আপনার ব্লগে। তো মোটামুটি দেখেন টেবিলের জিনিসগুলো ক্লিন করেছি, রান্নাঘরের জিনিসগুলো ক্লিন করেছি, আবার এরই মধ্যে রান্নাও করতে হয়েছে। তো আয়ান তো মাংস বেশি পছন্দ, মাংস রান্না করেছি, আমার জন্য ঢেঁড়স ভাজি আর ডাল রান্না করেছিলাম, আর রান্না করেছি হচ্ছে লাউ। আর এই যে দেখেন কি পরিমাণ প্রচণ্ড রোদে আমি রান্না করি, কি কষ্ট হয়। তো এখানে একটা গামছা দিয়ে রোদটা যেন মুখে না পড়ে এভাবে রান্না করছি আমি। এই রৌদ্র আসলে আমি ট্রাই করি যে সকাল সকাল রান্না করতে, মাঝে মাঝে দেরি হয়ে যায়, যেমন আজকে হয়েছে। তো তো আজকে একটা বিশেষ কাণ্ড ঘটেছে, এজন্যে রাগ করে বাসা থেকে চলে যাচ্ছি, আর আসবো না বাসায় ঠিক করেছি।
হঠাৎ করে সব কাজ শেষ করে খেতে বসবো এমন সময় পানি গিয়েছে। কখনো এরকম হয় না, হঠাৎ করে আজকে এরকম হলো। আজকে আমাদের পানি তোলার মেশিন মোটর নষ্ট হয়ে গিয়েছে। তো মোটর যে কখন ঠিক হবে কেয়ারটেকাররা বলছে আজকে ঠিক হওয়ার মতো সম্ভাবনা নেই। তো এটা শুনে তো আমি তো ভেবেছিলাম যে পানি এসে পড়বে, এক এক ঘন্টা দুই ঘন্টা ঠিক হয়ে যাবে, বাট সন্ধ্যার দিকে বলতেছে যে আজকে ঠিক হবে নাকি তার কোনো ঠিক নেই। তো আমার তো এদিক দিয়ে গোসল করিনি, তারপরে এত কাজ করার পরে মানে কার মাথা ঠিক থাকবে বলেন। আর গরম যে পরিমাণে প্রচণ্ড গরম পড়েছে, মানে একদম মানে সহ্য করার মতো না। তো বাসার নিচে অনেক বাতাস ছিল, ওখানে যে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, মানে ঘরে টেকার মতো না। আর পানি যেহেতু নেই, তো নিচ থেকে আমার পানি আনতে হয়েছে কষ্ট করে, দেখতেই পেয়েছেন। তো বাসার নিচে টেস্টি ট্রিটে কিছুক্ষণ বসেছিলাম, নিচে দাঁড়িয়েছিলাম। তো আইসক্রিম নিয়ে আসলাম, আইসক্রিম খেয়ে ঠান্ডা হয়ে আর যে পানি নিয়ে এসেছি ওই একটু পানি দিয়ে হাত মুখ আমি আয়ান দুইজন ধুয়ে টুয়ে আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা হলাম আর কি। মানে এরকম কখনোই হয় না, আজকে ফার্স্ট। তো মেশিন ঠিক হয়েছে হচ্ছে পরের দিন সকালে। তো ওই দিনটা আমাদের আসলে অনেক বেশি কষ্ট হয়েছে। তো রাতের বেলা আয়ানের আব্বু এসে আবার ফিরনি খাওয়ার জন্য বায়না ধরেছে। একে হচ্ছে আজকে সারাদিন প্যারা গিয়েছে, রাত্রে আবার তার হচ্ছে ফিরনির বায়না। তো কি করার, আর ফিরনি মিক্স থাকলে তো ফিরনি রান্না করা একদম ইজি। জাস্ট দুধটা গরম করে ফিরনি মিক্সটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যায়। তো খুবই ইজি, রাঁধুনি ফিরনি মিক্সটা দিয়ে রান্না করেছি। আর কিছুক্ষণ ঘন ঘন নাড়া দিতে হয় আর কি। খুবই ইজি, ফিরনি মিক্সের মধ্যে সব কিছু লেখাই আছে। আর এভাবে এই ফিরনি মিক্সটা আমার কাছে একটু বেশি মিষ্টি লাগে, কজ এখানে বেশি চিনি দেওয়া, আর আমি ইদানিং মিষ্টিটা খুবই অ্যাভয়েড করছি। তো আমি খাইনি, আমি আয়ানের আব্বু আয়ানকে দিয়েছি। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।